আসসালামু আলাইকুম, Shelly's world থেকে আপনারা সকলরে স্বাগতম। আজকে আপনারার লগে শেয়ার করমু আমাদের জিন্দা বাজার। আর জিন্দা বাজার আমি যাইরাম, আর হই একটা ব্লগ করি আপনারার লগে শেয়ার করমুনে। যারা আমার ভাই বইন আছইন তারা কইবা, প্রবাসী যারা আছইন তারা কইবা জিন্দা বাজার গেলে একটা ব্লগ বানাইবার লাগি, ভিডিও কইরা দিবার লাগি। ফুটপাতর যে দোকান উকান আছে ওগুলা তারা মিস করইন, তো তারার লাগি এই ভিডিওটা আমি বানাইছি। আর এখন আমি জেলা স্টেডিয়ামর সামনে দি যাইরাম, জিন্দা বাজার। আর রাস্তা দেখউক্কা কত সুন্দর অইছে, খুবই সুন্দর অইছে। আর এখন আমি বুজন বাড়ির সামনে আইছি। আর বুজন বাড়ির চাটা আমরা অনেক দিন থাকি খাইরাম না, তো কই আজকে যখন আইছি তে একটু চাও খাইয়া আর আপনারার লগে একটু শেয়ার করমু। তখন আমরা বুজন বাড়ির দুই তালাত উঠরাম চা খাওয়ার লাগি। আর চা খাইমু আর আপনার লগে শেয়ার করমু। আর বুজন বাড়ির সামনর অবস্থাটা দেখউক্কা, কাজ চলের যে ড্রেনর, আর যে লতর জাব্বা জুব্বা দেখরা, ইটা সবটা মাটির নিচে হারাইবা আর সুন্দর অই যিবো। এক সাইড অলরেডি সুন্দর অই গেছে, আর ই সাইডর কাজ চলের। তো কই একটু আপনারার লগে শেয়ার করি, যারা ভিউয়ার্স আছইন প্রবাসী তারা দেখবানে। আর এখন চা খাইলিরাম। চাটা মজা আছে বুজন বাড়ির, আর স্পেশাল পরোটাটাও খুব মজা। তো আমি স্পেশাল একটা পরোটা নিছি, একটু খাওয়া খুব টাফ পড়ে আমার। আর একটা চিকেন শারমা নিছি, জাস্ট এটার যে টেস্টটা আমি দেখতাম করি, ট্রাই করলাম যে ম্যাকগ্রিলর যে কিতা চিকেন শারমা আছে, খুবই মজা। আর বুজন বাড়ির ইটা খাইছি না, এর লাগি হয়তো একটু খাইয়া দেখি চিকেন শারমাটা কিলা। তো দেখলাম ঠিক আছে, টেস্ট খারাপ নায়, রুটিটাও সফট আছে, আর যেটা যেটা ভিতরে দিছইন চিকেন, ভেজিটেবল, ভালো লাগছে খাইয়া, খারাপ নায়। আর বুজন বাড়ির চাটা অনেক মজা লাগে, এর লাগি আমি খাই, প্রায় সময় আগে খাইতাম। আর এখন খাওয়া শেষ অই গেছে, লামি দিরাম। আশা করি আমার ভিডিওটা আপনারার গেছে ভালা লাগবো, আপনারা দেখবা পুরা ভিডিওটা। আর সামনে দি তারা গ্রিল কররা, তান্দুরি কররা, তো কই একটু অনো দৌড়াইরাম, কই দেখি তারা কিলা করইন। আর সামনে বাড়াইও দেখি নাগা লইয়া এক ভাইয়ে বইছইন। তো জিকাইলাম ভাইয়ে নাগা কত আলি, তাইন কইরা 30 টেকা। তো দেখলাম ভাই নাগা কুন। আর লতিফ সেন্টারের সামনে আমরা উবাইছি, সিটি সেন্টারের অনো। খুবই সুন্দর, তার মুক্ত সিলেট, দেখউক্কা কত সুন্দর অইছে। আর খুবই সুন্দর করি সিলেট শহরে সাজুগুজু করাইছে, যেহেতু নতুন বছর আইবর, লাইটিং বাইটিং করছইন। আর আটি আটি আওয়ার সময় দেখি এক ভাইয়ে তেলর পিঠা কররা, তো কই একটু ভিডিওটা করি, খুব সুন্দর লাগছে আর খুবই মজার পিঠা অকল, শীতর পিঠা। অনেক মানষে খাইছইন, ভাইয়ার এখান বড়া আছিল, তো আমিও আনছি আমার ঘরর লাগি। তো আমি ভাইরে কইলাম গরমা গরম কইরা দেউক্কা, আর আপনে করবা, আমার ভিউয়ার্স সকলে দেখবা। তো ভাইয়ে করছইন, এটার বেশি দামও না অবশ্য। এটা 5 টাকা পিস। আর ভেজিটেবল সমোসা আছে, তেলর পিঠা আছে, এটা সেম প্রাইস। তো এখন ভাইয়ে দিবা, দেখবা না ভাইয়ের টেকনিকটা।
এটা ভেজিটেবল নি?
ওগুলো দেখা, ওগুলো দেখা।
ওগুলো দেখাইতাম নি, দেখাই। কে বানাইছেন এটা?
তার দোকান আছে, দোকান আছে।
এটা ঘরো বানাইনি না কিতা?
না, দোকান আছে।
আচ্ছা, কত ভাই? আর ওটা যে এটা কিতা? সন্দেশ নি? এটা উনকো দিবাই নি আর বার? চারটা দিবা, কত এটা? 60 টাকা করো ভাই। মাশাআল্লাহ, ফুলের সুন্দর। এটার মধ্যে কিতা কিতা দিচ্ছেন আপনি?
ময়দা, চালগুড়ি। ময়দা, চালগুড়ি।
আর মনে হয়। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। শীতর পিঠা, খুবই মজা।
এখন আস্তে আস্তে বাসামুখা যাইরামগি, একটা রিক্সাত উঠি গেছি আর ভিডিও করি করি যাইরাম। দেখউক্কা, খুবই সুন্দর লাগের আমরার সিলেটরে। আমাদের এই সিলেট শহর অনেক সুন্দর হইছে। আমাদের এই জিন্দা বাজার, জিন্দা বাজার যে অত সুন্দর করি সাজুগুজু করছইন, খুব সুন্দর লাগের, লাইটিং বাইটিং করছইন, ভালা লাগের। বহুত দিন পরে বারাইছলাম আর দেখিয়া অবাক লাগের। এক সাইড খুবই সুন্দর হইছে আর এক সাইড এখনো জাব্বা জুব্বা লাগাইল রইছে। আর শহীদ মিনারর সামনে দি যাইরাম আমরা। শহীদ মিনার দেখউক্কা, আরো দিন নেক্সট টাইম আমি শহীদ মিনার তুলিয়া দিমু। আর 16ই ডিসেম্বর আর করি খুব সুন্দর কররা, সবটা ময়লা সাফ করছইন। আর এখন আমার ভিডিওটা দেখতে থাকউক্কা। আসসালামু আলাইকুম।